ময়না ময়না, কি রে, গাছের ডালে কি করছিস? আমি এখন ঘুরতে যাব, চল তুইও আমার সাথে ঘুরতে যাবি। আজকে তো রং দোল, আজকে রং খেলবো তুই আর আমি। হ্যাঁ দিদিমণি, চলো চলো, আজকে খুব মজা হবে, চলো। হ্যাঁ চল, রং কিনে নিয়ে আসি, চল। হ্যাঁ চলো যাই। তোমার সাথে রং খেলতে দিদিমণি জানো তো আমার খুব ভালো লাগে। তাই? ঠিক আছে, তুই আর আমি আজ রং খেলবো। আমারও তো তুই তো একমাত্র বন্ধু রে ময়না, তুই না থাকলে আমার ভালো লাগে না। হ্যাঁ দিদিমণি, আমি তো তার জন্যই তোমার সঙ্গে সব সময় থাকি। হ্যাঁ জানি তো ময়না, চল রং কিনে নিয়ে আসি। দিদিমণি, আমার কাছে অনেক রকমের রং আছে, সবুজ, গোলাপি, হলুদ। তুমি কোন রংটা নেবে বলো, আমি তোমাকে দিচ্ছি।